আচ্ছা দোস্ত, দোস্ত কি জন্য হয়েছে?
কেন কি হয়েছে?
আরে আমি যে বিয়ে করবো তা আমার আব্বার তো একটু বোঝানো যায় নাকি? আর কতদিন থাকবো আমি বিয়ে না করে? এই শীতকাল চলে যাচ্ছে, আর কতদিন এরকম বিয়ে না করে থাকবো আমি? আর আমি তো ওই মেয়ে ছাড়া আমি বাঁচবো না ভাই, ওর সাথে আমার বিয়ে দেওয়াই লাগবে। তুই একটু আমার আব্বার একটু ভালো করে বুঝো।
কেন ওই মেয়ের ওই মেয়ের মধ্যে কি আছে যে ওই মেয়েই তো লাগবে?
আমি ওই মেয়ে ছাড়া বিয়ে করব না। আমার আব্বার এত করে বুঝলাম, কিন্তু সে মোটেই রাজি হচ্ছে না। তা দোস্ত তুমি একটু আমার আব্বার ভালো করে বুঝাও দিনি, আমি কিন্তু ওই মেয়েরই বিয়ে করব। কারণ শীতকাল আমার কিন্তু কম্বলও গরম হচ্ছে না। আর কতদিন বউ ছাড়া আমি থাকবো?
বন্ধু তোমার বিয়ে করে আর কাজ নেই, ওই শীতকাল চলেই গেছে। যদি বিয়ে যা করতে চাইলে আগেই করতে, এখন গরমকাল চলে গেছে, এখন বিয়ে করে তুমি কি করবা?
তাহলে আমি বাড়িতে চলে যাওয়া নেই।
কেন ওই মেয়ের মধ্যে কি এমন আছে যে ওই মেয়েরই তোর বিয়ে করা লাগবে?
দূর, তুই বুঝিসই নে। আব্বার এত করে বুঝলাম যে আমার বিয়ের ব্যবস্থা আগে করতি, সে রাজি হচ্ছে না। এই যে শীতকালে কম্বলের ভিতরে গেলি পা হাত পাও গরম হয় না। তুই একটু বুঝাই কদিন আব্বারে, তাড়াতাড়ি আমার বিয়ে দিক।
কি হয়েছে রে? তোরা সেই ধরে দেখতে ঝামেলা করতেছিস, কি হয়েছে?
দেখ বন্ধু, শীতকাল চলেই গেছে, তো এখন বিয়ে বিয়ে করে মরতেছে, বিয়ে করে কি করবে এখন?
দেখ তুই তো বিয়ে করেছিস নে, তুই আমার মনের কষ্টটা বুঝবি নি। আর এ তো বিয়ে করে বসে রয়েছে, এর আমি বুঝতে পারলাম না যে আমার আব্বার একটু বুঝো। তা তুই একটু বুঝো দিনি, আমার তো আমি বুঝতে পারলাম না।
তুই তো বিয়ে করে বউ নিয়ে ঠিকই শান্তিতে রয়েছিস, কম্বল যে গরম হয় না রাত্রিবেলা, এটা তো তুই বুঝবি নে। তুই কেন ওর ও যে ওই ঝামেলাটা করছে, ও ঝামেলাটার মনের কথা আমি বুঝতে পারতেছি। তুমি ঠিকই বউ নিয়ে আরাম করতে চাও, আর আছে ইয়ে আমরা তো আছে রাত্রিবেলা কম্বলের তলে গেলি সে পা পা হাত পা গরম হয় না, ঠান্ডা হয়ে থাকে। তুই বুঝাই ক, ওর আব্বার করতে হবে, চল।
তোকে দুজনের আর বিয়ে করে কাজ নেই। তোরা যদি সঠিক টাইমে বিয়ে করতি তাহলে ওই আরাম আরাম দুটো ছেলে পিলে থাকতো, দাদা আব্বাকে ডাক শুনতি। আর তোরা তারপরে তো করছি, চ যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি বাপ, কিছু বলবা?
হ্যাঁ চাচা, ইকলাজের নিয়ে একটু কথা বলতে আসছিলাম।
তোমরা যে কি বলবা তা তো জানি আমি। আচ্ছা বাবা, কি করবো কও?
চাচা, ইকলাজের তো বয়স অনেক হয়েছে, তা বিয়ে শাদী কি দেবেন না? আর কতদিন এরকম থাকবে?
না রে বাবু, ওর কি বিয়ের বয়স হয়েছে নাকি এখনো? বিয়ে বিয়ে করতেছো তোমরা এসে? আর তুই বিয়ে করার দ্বারাই বউ বউ বেরোচ্ছিস।
চাচা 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 বসেন বসেন। বলছি এইবার বিয়ে না দিলে আর হবেন না। আর ইখলাসের অবস্থাও তো খুব খারাপ। ওই পাড়ার ওই সাদিয়ার দেখে ও সাদিয়ার পিছন পিছন ছাড়া চলতেছ না বর্তমানে। এসব খোঁজ খবর কি রাখেন?
আরে বাবা, ছেলে আমার পছন্দ আমার, ও সাদিয়া ফাদিয়া বুঝি রে, ছেলে আমার, আমি বিয়ে দেবো।
চাচা তোমার কুড়কুড়নি তো আমার জানা আছে, বিয়ে দিবার কিনা দেখতেছি, দাঁড়াও। দীপু, সাদিয়ার তো বাপ নেই, এটা মনে হয় চাচা জানে নাই, এই জন্যই রাজি হচ্ছে না।
হ্যাঁ, নাই তো অনেক আগে হয়ে যাইতো।
না থাক গে, চলো তাহলে আমরা চলে যাই।
আমরা চল যাই,
এই বাপু, এই এই বাপু কি কইলে?
আর শুনে লাভ নেই। আর চল দিন দোস্ত।
ওরে বাপু না কইয়াই যাও, কি করছিলে জন্য দুইজন দেখলাম।
চাচা ওই সাদিয়ার বাপ নেই, মা হচ্ছে জুয়ান তাগড়া সুন্দরী। এ তো তোমার ভালোর জন্যই করছিলাম, তুমি তো এটা বুঝলে না। বুঝার চেষ্টা করো, একটু ঠান্ডা মাথায় ভাবু।
বিয়েটা দিলি তোমারও লাভ, ইখলাসেরও লাভ।
ওরে বাপু আগে কবি না, আমার সেই ইখলাস কই? ওরে ইখলাস কই না, ইখলাস কই?
আরে তো জুতো নিয়ে যা, জুতো না।
জুতো নিয়ে।